সুপ্রিয় দর্শক, পৃথিবীর সবচেয়ে বড় দেওয়ানি মামলার তকমা পাওয়া ভাওয়াল সন্ন্যাসীর মামলা সম্পর্কে আপনারা অধিকাংশ অবগত আছেন কম বেশি। এই বিষয়ক LawTubebd নির্মিত ডকুমেন্টারি থেকে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে মামলাটিতে দুই পক্ষে উপস্থাপন করা হয়েছিল মোট পনেরোশো আটচল্লিশ জন সাক্ষী এবং ঢাকার প্রথম অতিরিক্ত জেলা জজ আদালতের বিচারক পান্নালাল বসু কর্তৃক প্রচারিত রায়ে জয়লাভ করেছিলেন বাদী রমেন্দ্র নারায়ণ রায়চৌধুরী তথা ভাওয়াল সন্ন্যাসী। এমনকি উক্ত রায়ের বিরুদ্ধে দায়েরকৃত আপিলেও কলকাতা হাইকোর্ট রায় প্রদান করেন এই ভাওয়াল সন্ন্যাসীর পক্ষে।
কিন্তু যে মামলার আগে পিছে এত এত কাহিনী, সেই মামলার আপিলে জল ঘোলা হবে না তা কি করে হয়? সত্যিকার অর্থেই মামলাটির আপিলেও ঘটেছিল মজার মজার সব ঘটনা। এই এপিসোডে আমরা আপনাদেরকে শোনাবো ভাওয়াল সন্ন্যাসীর মামলার আপিলে কলকাতা হাইকোর্টে সংগঠিত এমন নানান কাহিনী সম্পর্কে। শুনতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
অতিরিক্ত জেলা জজের রায়ের বিরুদ্ধে আপিল করতে হয় হাইকোর্টে। কিন্তু তখনও ঢাকায় প্রতিষ্ঠিত হয়নি হাইকোর্ট। হাইকোর্ট ছিল কলকাতায়। তখন হাইকোর্টের অফিসিয়াল নাম ছিল High Court of Judicature at Fort William in Bengal, যা প্রতিষ্ঠিত হয় আঠারোশো বাষট্টি সালের পহেলা জুলাই। রায় প্রচারের পর বিবাদীদের পাশাপাশি ব্রিটিশ প্রশাসন হয়ে পড়ে হতভম্ব। মামলাটির বিচারের সময় যেমন তারা লেগেছিল উঠে পড়ে, তেমনই রায় প্রচারের পর তারা হয়ে ওঠেন আরও আগ্রাসী। এদিকে কোর্ট অফ ওয়ার্ডস পড়ে এক নতুন ঝামেলায়। মামলা শুরুর পর আর্থিক সংকটে পতিত হয়ে কোর্ট অফ ওয়ার্ডস এক লক্ষ বিশ হাজার টাকার একটি নগদ ঋণের চুক্তি করেছিল ইম্পেরিয়াল ব্যাংকের সাথে। সেখান থেকেই যোগান দেয়া হতো মামলার যাবতীয় খরচ। তবে রায় বিপক্ষে যাওয়ার পর চরম উদ্বিগ্ন হয়ে পড়ে ব্যাংকটি। ব্যাংকের এজেন্ট ভাওয়াল এস্টেটের ম্যানেজারকে এই বিষয়ে এস্টেটের অবস্থান পরিষ্কার করার জন্য একটি চিঠি লেখেন। চিঠির জবাবে উক্ত রায়ের বিরুদ্ধে শীঘ্রই আপিল করা হবে মর্মে ব্যাংককে আশ্বস্ত করে কোর্ট অফ ওয়ার্ডস। এদিকে রায় প্রচারের মাসখানেক পর বাদীর বরাবরে সম্পত্তি হস্তান্তর করতে কেন বিলম্ব হচ্ছে তার কৈফিয়ত চেয়ে বাদীর আইনজীবী অরবিন্দ গুহ বিভাগীয় কমিশনার বরাবরে প্রেরণ করেন একটি লিগ্যাল নোটিশ। পত্রিকায়ও ছাপা হতে থাকে সত্য মিথ্যার মিশেলে নানান রকমের সংবাদ।
এমন চতুর্মুখী চাপে পড়ে উনিশশো ছত্রিশ সালের পাঁচই অক্টোবর ভাওয়াল এস্টেটের ম্যানেজার বিবাদীদের পক্ষে কলকাতা হাইকোর্টে দায়ের করেন আপিল, আপিল নম্বর এক উনিশশো সাঁইত্রিশ। আপিলটিতে মূল মামলার বাদী মেজকুমারকে করা হয় এক নম্বর প্রতিপক্ষ, সাথে মূল মামলার দুই নম্বর বিবাদী বড়রানী সূর্যবালা দেবীকে করা হয় বাদীর সাথে যৌথ প্রতিপক্ষ।
হাইকোর্টে আপিল শুনানির পূর্বে পেপার বুক প্রস্তুত করার বিধান ছিল। বিধানটি বলবৎ আছে এখনও। তারতম্য ঘটেছে কেবল খরচের বেলায়। পেপার বুক হচ্ছে মামলার রায় এবং সাক্ষীদের সাক্ষ্যসহ বিবেচনাযোগ্য সকল দলিলাদির একটি ছাপা বই, যাতে বিচারপতি ও অ্যাডভোকেটগণ সহজে পড়তে ও বুঝতে পারেন সবকিছু। ভাওয়াল সন্ন্যাসীর মামলাটি ছিল যেমন আলোচিত, তেমনি তার কলেবর ছিল অনেক বড়। এজন্য দ্রুত নিষ্পত্তির প্রয়োজনীয়তা অনুধাবন করত হাইকোর্ট প্রশাসনকে দেড় বছরের মধ্যে সকল ডকুমেন্ট ছাপানোর নির্দেশ প্রদান করেছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি Sir Harold Derbyshire.
অবাক করা বিষয় ছিল এই যে শুধু টেক্সট বা লেখা ছাপানো হয় ছাব্বিশ ভলিউমে, মোট পৃষ্ঠা হয় এগারো হাজার তিনশো সাতাশ। ঢাকার অতিরিক্ত জেলা জজ আদালতে উপস্থাপিত নানান ছবি ও দলিলপত্র ছাপানো হয় তিন ভলিউমে। নিয়ম অনুযায়ী এইসবের খরচ বহন করতে হয় আপিলকারী পক্ষকে। সেই সময় পেপার বুক ছাপাতে আপিলকারী পক্ষে কত টাকা খরচ হয়েছিল তা কল্পনা করতে পারেন? খরচ লেগেছিল সেই সময়ের আশি হাজার টাকা, যখন একজন বিচারকের বেতন ছিল সর্বসাকুল্যে পাঁচশো থেকে বড়জোর হাজার টাকা।
আপিলকারী পক্ষে ব্যারিস্টার অমিয়নাথ চৌধুরীর সাথে যোগ দেন তৎকালীন কলকাতা হাইকোর্টের জাঁদরেল অ্যাডভোকেট ফণীভূষণ চক্রবর্তী এবং তরুণ ব্যারিস্টার পি ভি মুখার্জি। পরবর্তীকালে তাঁরা দুজনই নিযুক্ত হয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে। অপরদিকে মেজকুমারের পক্ষে ব্যারিস্টার বি সি চ্যাটার্জির সঙ্গে যুক্ত হন জাতীয়তাবাদী অ্যাডভোকেট হিসাবে পরিচিত বঙ্কিম মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক অতুলচন্দ্র গুপ্ত এবং কংগ্রেসের এমপি জে সি গুপ্ত প্রমুখগণ।
মামলার গুরুত্ব বিবেচনায় প্রধান বিচারপতি Sir Harold Derbyshire আপিলটি শুনানি ও নিষ্পত্তির জন্য গঠন করে দেন তিনজন বিচারপতির সমন্বয়ে একটি স্পেশাল বেঞ্চ। যে বেঞ্চের তিন বিচারপতি হচ্ছেন Sir Leonard Wilfred James Costello, Charuchandra Biswas এবং Ronald Francis Lodge. তন্মধ্যে জ্যেষ্ঠ বিচারপতি ছিলেন জেমস কস্টেলো।
এখানে এই তিন বিচারপতি সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখা যাক। বিচারপতি কস্টেলো হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ লাভ করেন উনিশশো ছাব্বিশ সালে। তার আগে তিনি আইন পেশায় নিয়োজিত ছিলেন ইংল্যান্ডে। ইন্ডিয়ায় আসার আগে তিনি উনিশশো তেইশ চব্বিশ মেয়াদে লিবারেল পার্টির মনোনয়নে হান্টিং ডাউনশায়ার থেকে নির্বাচিত হয়েছিলেন এমপি। উনিশশো সাঁইত্রিশ ও উনিশশো উনচল্লিশ সালে তিনি দুই দফা কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেন।
বিচারপতি চারুচন্দ্র বিশ্বাস তথা সি সি বিশ্বাস কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস শুরু করেন উনিশশো দশ সালে। তিনি ছিলেন একাধারে ইংরেজি সাহিত্য এবং আইনের তুখোড় ছাত্র। আইনজীবী হিসেবে তার ছিল ব্যাপক সুনাম। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি নিয়োগ পান কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে। উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ মেয়াদে তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং উনিশশো বাহান্ন সাতান্ন মেয়াদে তিনি পালন করেন জওহরলাল নেহরুর মন্ত্রিসভায় আইনমন্ত্রীর দায়িত্ব।
অবশ্য আইন পেশা থেকে আসেননি বেঞ্চের অপর বিচারপতি রোনাল্ড ফ্রান্সিস লজ। তিনি ছিলেন ইন্ডিয়ান সিভিল সার্ভিসের সদস্য। জেলা পর্যায়ের বিচারের পূর্ব অভিজ্ঞতা ছিল তার। সন্ন্যাসী বেশে যখন মেজকুমার ঢাকায় প্রত্যাবর্তন করেন এবং পরে জয়দেবপুর গিয়ে নিজের আত্মপরিচয় প্রকাশ করেন, তখন তিনি ঢাকার জেলা ম্যাজিস্ট্রেট মিস্টার লিন্ডসের অধীন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হিসাবে কর্মরত ছিলেন ঢাকায়। ঢাকা জজ কোর্টে যখন এই মামলার রায় হয়, ঠিক সেই বছরই অর্থাৎ উনিশশো ছত্রিশ সালে তিনি হাইকোর্টের বিচারপতি হিসাবে নিয়োগ লাভ করেন। ভারতের স্বাধীনতা লাভের পর তিনি নিযুক্ত হন আসাম হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে। এর মধ্যে কিছুদিন তিনি দায়িত্ব পালন করেছেন আসামের গভর্নর হিসেবেও।
পেপার বুক তৈরির কাজ শেষ হলে আপিল দায়েরের প্রায় দুই বছর পর উনিশশো আটত্রিশ সালের চোদ্দই নভেম্বর শুরু হয় আপিলের শুনানি। শুনানি চলে উনিশশো উনচল্লিশ সালের চোদ্দই আগস্ট পর্যন্ত। কার্যদিবস হিসাবে শুনানি চলে মোট একশো চৌষট্টি কার্যদিবস।
শুনানিকালে আপিলকারী পক্ষের অ্যাডভোকেট এ এন চৌধুরী বিচারক পান্নালাল বসুর রায়ের তীব্র সমালোচনা করেন। তার দাবি ছিল, বিচারক পান্নালাল বসু সবচেয়ে বড় যে ভুলটি করেছেন সেটি হচ্ছে তিনি প্রথম থেকেই ধরে নিয়েছিলেন যে সন্ন্যাসী ও মেজকুমার একই ব্যক্তি। ফলে তিনি এই প্রিকনসেপ্ট বা পূর্ব ধারণা থেকে আর বের হতে পারেননি, বরং তিনি এই ধারণার উপর ভিত্তি করেই সকল সাক্ষ্য প্রমাণ মূল্যায়ন করেছেন। অথচ এই মামলার প্রধান গুরুত্বপূর্ণ বিষয়ই ছিল বাদী এবং মেজকুমারকে শনাক্ত করার বিষয়টি। শনাক্তটা যদি ঠিকঠাক হয়ে যেত তাহলে আর অন্য কিছুর প্রয়োজনই পড়ত না। কিন্তু বিচারক পান্নালাল বসু চূড়ান্ত কোনো সাক্ষ্য প্রমাণ ব্যতীতই তাঁর সিদ্ধান্ত প্রদান করেছেন। এছাড়া দাবি করা হয় যে মৃত্যুর সময় সম্পর্কে পান্নালাল বসু বিভাবতী দেবীর সাক্ষ্যসহ দার্জিলিং থেকে প্রেরিত টেলিগ্রামগুলো উপেক্ষা করেছেন, যেখানে এটা স্বীকৃত যে বিভাবতী দেবী নিজে কোনো ষড়যন্ত্রের অংশ ছিলেন না। আরও দাবি করা হয় যে প্রচুর অসামঞ্জস্যতা থাকা সত্ত্বেও পান্নালাল বসু বাদীপক্ষের সাক্ষ্যসমূহকে বিশ্বাস করেছেন। শেষে দাবি করা হয় যে যদি রাতের বেলা কুমারের দেহ খুঁজে না পাওয়া যায় তাহলে নয়ই মে সকালবেলা যে লাশটি দাহ করা হয়েছে সেটা ছিল কার লাশ, এটাও কিন্তু বাদীপক্ষ প্রমাণ করতে পারেনি।
যা হোক, ভালোই ভালোই আপিলটির শুনানি শেষ হলেও সমস্যা সৃষ্টি হয় রায় প্রচারের সময়। শুনানি শেষ হওয়ার পর শুরু হয়ে যায় কলকাতা হাইকোর্টের অবকাশকালীন ছুটি। এই সময় বিচারপতি কস্টেলো যান ইংল্যান্ডে। ছুটি শেষে উনিশশো উনচল্লিশ সালের নভেম্বর মাসে এসে রায় দেওয়ার কথা ছিল তার, কিন্তু তিনি ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হওয়ার পরপরই বেজে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। ফলে বিচারপতি কস্টেলোর কলকাতা ফিরে আসা হয়ে পড়ে অনিশ্চিত। সঙ্গত কারণে নভেম্বর মাসে আর প্রচার করা যায়নি আপিলটির রায়।
এদিকে বিচারপতি লজ তাঁর রায় লেখা শেষ করে উনিশশো উনচল্লিশ সালের ডিসেম্বর মাসে রায়ের এক কপি ডাকযোগে পাঠিয়ে দেন ইংল্যান্ডে অবস্থানরত বিচারপতি কস্টেলোর নিকট। যদিও বিচারপতি চারুচন্দ্র বিশ্বাস তাঁর রায় লিখতে নিয়েছেন একটু লম্বা সময়, কেননা তার রায়টি ছিল পান্নালাল বসুর রায়ের চাইতেও আকারে বড়। যা হোক, রায় লেখা শেষ করে তিনিও ডাকযোগে তাঁর রায়ের কপিটি পাঠিয়ে দেন ইংল্যান্ডে অবস্থানরত বিচারপতি কস্টেলোর নিকট। বিচারপতি কস্টেলো ইংল্যান্ডে বসেই তাঁর রায় লেখা শেষ করে সেটি ডাকযোগে পাঠিয়ে দেন কলকাতা হাইকোর্টে। তবে উক্ত রায়ের খামটি খোলা হয়নি তা পাঠ করার পূর্ব পর্যন্ত। ফলে বিচারপতি কস্টেলো তাঁর রায়ে কী সিদ্ধান্ত প্রদান করেছেন তা জানতেন না অপর দুই বিচারপতি।
এদিকে তিন বিচারপতির রায় লেখা সম্পন্ন হলেও বিচারপতি কস্টেলো কলকাতা ফিরতে পারছিলেন না বলে ধার্য করা যাচ্ছিল না রায়ের তারিখ। সঙ্গত কারণে অপর দুই বিচারপতি অপেক্ষা করতে থাকেন বিচারপতি কস্টেলোর ফিরে আসার জন্য।
কিন্তু জার্মানির একের পর এক আক্রমণ ও আগ্রাসনের মুখে বিচারপতি কস্টেলোর কলকাতায় ফিরে আসার সম্ভাবনাও ক্ষীণ হয়ে আসছিল ক্রমান্বয়ে।
এদিকে আপিল শুনানির পর ইতিমধ্যে পার হয়ে গেছে প্রায় বছর খানেক, ফলে আর দেরি করা উচিত হবে না মর্মে সিদ্ধান্তে উপনীত হন অপর দুই বিচারপতি। সেই মোতাবেক উনিশশো চল্লিশ সালের বিশে আগস্ট প্রথমে বিচারপতি চারুচন্দ্র বিশ্বাস প্রকাশ্য এজলাসে পড়তে শুরু করেন তার রায়।
রায় পড়ার শুরুতেই তিনি ঘোষণা করেন যে, আপিলের রায় পড়ার আগে আমার কাছে মনে হয় এটি বলা আমার কর্তব্য যে এই বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি মিস্টার কস্টেলো, যিনি আপিলটি শুনেছিলেন, তিনি এখন ছুটিতে গিয়ে ইংল্যান্ডে অবস্থান করছেন বিধায় তিনি ব্যক্তিগতভাবে তাঁর রায় ঘোষণা করতে পারছেন না। তবে তিনি ইংল্যান্ড থেকে ডাকযোগে তাঁর লিখিত মতামত পাঠিয়েছেন, যা যথাসময়ে আদালতে পাঠ করা হবে।
এই বলে বিচারপতি বিশ্বাস তার রায় পড়া শুরু করলেন। রায় পড়ার শেষে দেখা গেল পান্নালাল বসুর সকল সিদ্ধান্তের সাথে একমত পোষণ করেছেন তিনি। এরপর রায় পড়তে শুরু করেন বিচারপতি ফ্রান্সিস লজ। বিচারপতি লজ তার রায়ে পর্যবেক্ষণ প্রদান করেন যে মামলার বাদী ভাওয়ালের মেজকুমার নন। তার মতে
ভাওয়ালের লোক মেজকুমারের জীবিত থাকার গল্পটা বিশ্বাস করতে খুবই উদ্গ্রীব ছিল। কেউ যদি হঠাৎ উদয় হয়ে তখন বলত যে আমি সেই রমেন্দ্রনারায়ণ রায়চৌধুরী, তখন লোকে সঙ্গে সঙ্গে তাকে মেনে নিত। কোনো চক্রান্তকারীর মাথায় জাল মেজকুমারকে খাড়া করার মতলব এসে থাকলে সে জনশ্রুতি থেকে অন্তত এটুকু বুঝেছিল যে খানিকটা চেহারায় সাদৃশ্য আনতে পারলেই তার কার্যসিদ্ধি হতে পারে। মামলাটির বাদী হচ্ছেন সেই রকমই একজন।
এরূপ পর্যবেক্ষণ যোগে বিচারপতি লজ প্রায় সকল বিষয়েই পান্নালাল বসুর সিদ্ধান্তের সাথে দ্বিমত পোষণ করত আপিলটি মঞ্জুরের পক্ষে সিদ্ধান্ত প্রদান করেন। অর্থাৎ এক বিচারপতি আপিল খারিজের পক্ষে, অপরজন আপিল মঞ্জুরের পক্ষে। ফলে দুই বিচারপতির সিদ্ধান্ত দাঁড়ায় এক অনুপাত এক। সঙ্গত কারণে বিচারপতি কস্টেলোর রায়টি তখন হয়ে ওঠে অতি গুরুত্বপূর্ণ। এমতাবস্থায় কেবল কস্টেলোর সিদ্ধান্তই ঘটাতে পারে এই অচলাবস্থার অবসান। যদিও কস্টেলোর রায়টি তখনও ছিল খামের ভেতর সিলগালা অবস্থায়।
একাধিক বিচারপতির বেঞ্চে রায় প্রচারের ক্ষেত্রে একটি প্রতিষ্ঠিত নীতি হলো এই যে, যে বিচারকগণ মামলা শুনবেন রায় প্রচারের আগে অবশ্যই তারা একটি চূড়ান্ত আলোচনা বা মিটিংয়ে বসবেন। সেখানে তারা সিদ্ধান্তের বিষয়ে একে অপরের মতামত ব্যক্ত করবেন। কিন্তু এই মামলার তিন বিচারপতি আপিলটি শুনানির পর আর একসাথে বসতে পারেননি আনুষ্ঠানিকভাবে। ফলে একসাথে বসে একে অপরের মতামত ব্যক্ত করারও সুযোগ হয়নি তাদের। যদিও ইংল্যান্ডে যাওয়ার আগে বিচারপতি কস্টেলোকে অপর দুই বিচারপতি তাদের চূড়ান্ত মতামত জানালেও বিচারপতি কস্টেলো ওই সময় ব্যক্ত করেননি তার সিদ্ধান্ত। ফলে আপিলটি মঞ্জুর হবে না খারিজ হবে সেই বিষয়ে তারা প্রতিষ্ঠিত রীতি মোতাবেক একসাথে বসে চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারেননি।
এরূপ পরিস্থিতিতে প্রশ্ন উত্থাপিত হয় যে, যেহেতু তিন বিচারপতির মধ্যে রায়ের বিষয়ে চূড়ান্ত আলোচনা হয়নি, সেহেতু পৃথকভাবে সিদ্ধান্ত নেওয়া বিচারপতি কস্টেলোর রায়টি বৈধ বলে গণ্য হবে কিনা। বিচারপতি চারুচন্দ্র বিশ্বাস মত প্রকাশ করেন যে, আপিলটি শুনানির সময় বিচারপতি কস্টেলো মামলার বিভিন্ন বিষয়ে আমার সাথে একমত পোষণ করেছিলেন, তবে পরে যদি কোনো আলোচনা বা যুক্তি করা ছাড়াই তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করে থাকেন, তাহলে তার রায়টি অবশ্যই গ্রহণযোগ্য হবে না। তিনি আরও বলেন যে, বিচারপতি লজ ও আমি যেভাবে ছাব্বিশ ভলিউম সাক্ষ্য প্রমাণ দেখে রায় প্রস্তুত করেছি, বিচারপতি কস্টেলোর ইংল্যান্ডে বসে সেই সুযোগটিও ছিল না। এদিক থেকেও তার রায়টি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়। ঠিক এই রকম সম্ভাব্য ঘটনার জন্যই কলকাতা হাইকোর্ট ঠিক তার আগে এই মর্মে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে, যদি কোনো বিচারপতি বিচারক হিসাবে কর্মরত থাকা অবস্থায় কোনো কারণে রায় প্রচারের সময় অনুপস্থিত থাকেন কিংবা অন্য কোনো যৌক্তিক কারণে প্রকাশ্য আদালতে তাঁর রায় ঘোষণা করতে অসমর্থ হন, তাহলে তার কর্তৃক স্বাক্ষরিত রায় বা মতামত অন্য কোনো বিচারপতি ঘোষণা করতে পারবেন এবং তা বৈধ বলে গণ্য হবে।
সে নয় হলো, বিচারপতি চারুচন্দ্র বিশ্বাস না হয় বিচারপতি লজ ডাকযোগে প্রেরিত কস্টেলোর রায়টিকে আদালতে পাঠ করে দিলেন, কিন্তু এখানে প্রশ্ন তো ভিন্ন। একসাথে বসে যেখানে তিন বিচারপতি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেননি, সেখানে কস্টেলোর রায়টাকে বৈধ বলা যাবে কিনা?
বিচারপতি বিশ্বাসের মত হচ্ছে যে বিচারপতি কস্টেলোর রায়কে বৈধ রায় বলে গণ্য করা যাবে না এবং তাঁর এবং বিচারপতি লজের সিদ্ধান্তের উপর ভিত্তি করেই আপিলটির নিষ্পত্তি করা উচিত। কিন্তু ভিন্নমত পোষণ করে বিচারপতি লজ বলেন, আপিলটির লম্বা শুনানিকালে প্রতিদিনই তাঁরা তিনজন মামলার নানান খুঁটিনাটি বিষয়ে একত্রে আলোচনা করেছেন এবং কোনগুলোকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করা যাবে আর কোনগুলোকে গ্রহণ করা যাবে না সেই সব বিষয়ে তাঁরা তখন একমত পোষণ করেছেন এবং তদ্ভিত্তিতে যেহেতু বিচারপতি কস্টেলো তাঁর রায়টি প্রস্তুত করেছেন এবং রায়টি এভাবে পাঠ করা যথার্থ মনে করে তিনি তার অনুপস্থিতিতে রায়টি পাঠ করার নির্দেশনা প্রদান করেছেন, সেহেতু তার রায়টিকে উচ্চতর আদালত কর্তৃক অগ্রাহ্য না করা পর্যন্ত বৈধ রায় হিসেবেই গণ্য করা উচিত। বিচারপতি লজ আরও বলেন যে যদি তিন বিচারপতির একত্রে বসে চূড়ান্ত সিদ্ধান্ত না নিতে পারার কারণে বিচারপতি কস্টেলোর রায়কে অবৈধ বলে গণ্য করা হয়, তাহলে একই কারণে তিনটি রায়কেই অবৈধ বলে গণ্য করা উচিত।
শেষে বিচারপতি লজ বলেন, আমার দৃষ্টিতে বিচারপতি কস্টেলোর রায়টি একটি বৈধ রায় এবং তিনি যদি বিচারপতি বিশ্বাসের সাথে একমত পোষণ করে থাকেন তাহলে আপিলটি খারিজ হবে, আর তিনি যদি আমার সাথে একমত পোষণ করে থাকেন তাহলে আপিলটি মঞ্জুর হবে।
দুই বিচারপতির এরূপ মতভেদের মধ্যেই তারা বিচারপতি কস্টেলো রায়টিকে আদালতে পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে উদ্ভূত পরিস্থিতিতে খামটি খোলার পূর্বে তারা এই মর্মে একটি পর্যবেক্ষণ প্রদান করেন যে রায়টির গ্রহণযোগ্যতার প্রশ্ন এখন অনিষ্পন্ন রাখা হচ্ছে। এই বিষয়ে কোনো পক্ষেরই এখন ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, কারণ পূজার ছুটির পর হাইকোর্ট খুললে উভয় পক্ষের বক্তব্য শুনে বিচারপতি কস্টেলোর রায়টি গ্রহণ করা হবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এই পর্যবেক্ষণ প্রদান করে উনিশশো চল্লিশ সালের উনত্রিশে আগস্ট বিচারপতি কস্টেলোর রায়ের খামটি খোলা হয় প্রকাশ্য আদালতে। এরপর কিছুটা উৎকণ্ঠার সাথে বিচারপতি চারুচন্দ্র বিশ্বাস পড়তে শুরু করলেন বিচারপতি কস্টেলোর রায়টি। রায় পড়ে দেখা যায় বিচারপতি কস্টেলো বিচারপতি বিশ্বাসের সাথে একমত পোষণ করেছেন। শুধু তাই নয়, তিনি তার রায়ে বিচারক পান্নালাল বসুর রায়ের ভূয়সী প্রশংসা করেছেন। বাদীপক্ষের সাক্ষীদেরকে বিশ্বাস করা এবং বিবাদীপক্ষের সাক্ষীদেরকে অবিশ্বাস করার বিষয়ে তিনি এমন পর্যবেক্ষণ প্রদান করেন যে বাদীকে অস্বীকার করার বিষয়ে বিভাবতী দেবী এবং তার ভাই সত্যেন্দ্রনাথ ব্যানার্জির যৌক্তিক মোটিভ বা উদ্দেশ্য থাকলেও বাদীপক্ষের সাক্ষীরা সবাই না হলেও কতেক বিশিষ্ট সাক্ষী কর্তৃক বাদীকে মেজকুমার হিসেবে চিনতে পারার মধ্যে কোনো প্রকার মোটিভ বা স্বার্থ ছিল না।
যা হোক, বিচারপতি কস্টেলোর রায়টিকে যদি বৈধ বলে ধরা হয় তাহলে আপিলটি দুই এক সংখ্যাগরিষ্ঠতায় খারিজ হবে, ফলত জিতে যাবেন সন্ন্যাসী। এমন টানাপোড়েনের মধ্যে বিচারপতি কস্টেলোর রায়টি বৈধ রায় হিসেবে গণ্য হবে কিনা এই প্রশ্নটি অনিষ্পন্ন রেখেই পূজার ছুটিতে চলে যায় কলকাতা হাইকোর্ট।
তবে ছুটি শেষে হাইকোর্ট খোলার পর উনিশশো চল্লিশ সালের পঁচিশে নভেম্বর সুরাহা হয় এই অচল অবস্থার। তো কিভাবে অবসান হয় এই অচল অবস্থার বলছি এখন। একসময় বিচারপতি চারুচন্দ্র বিশ্বাস স্মরণ করতে পারেন যে যদিও বিচারপতি কস্টেলোর ইংল্যান্ড যাওয়ার পূর্বে তাঁদের মধ্যে রায়ের বিষয়ে চূড়ান্ত আলোচনা হয়নি এবং কস্টেলো তাঁর সিদ্ধান্ত জানাননি, তবে আপিল শুনানির সময় তাঁদের তিনজনের মধ্যে আপিলে উত্থাপিত নানা বিষয়ে আলোচনা হয়েছে অনেকবারই। বিচারপতি চারুচন্দ্র বিশ্বাসের মতে আপিলটির শুনানিকালে তাঁদের তিন বিচারপতির মধ্যে যে আলোচনা হয়েছে, বিচারপতি কস্টেলো যেহেতু তদ্ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেছেন সেহেতু কস্টেলোর রায়টিকে বৈধ বলেই বিবেচনা করা যেতে পারে। আর এই বিষয়ে বিচারপতি লজের কথা আগেও যা ছিল তখনও ছিল তাই, অর্থাৎ কস্টেলোর মতামত অগ্রাধিকার পাওয়া উচিত। লজের মতে কোন বিচারক ঠিক কোন প্রক্রিয়ায় তাঁর রায় ঘোষণা করবেন এটা যার যার ব্যক্তিগত বিষয় এবং সেই বিষয়ে অন্য বিচারকদের ভিন্ন মত প্রদান করা উচিত নয়।
ফলত বিচারপতি কস্টেলোর রায়টিকে বৈধ রায় হিসাবে গণ্য করার বিষয়ে আর কোনো বাধা রইল না। এভাবে শেষ পর্যন্ত দুই এক সংখ্যাগরিষ্ঠতায় বিবাদীদের আপিলটি খারিজ হয় হাইকোর্টে, বিপরীতে বহাল হয়ে যায় পান্নালাল বসুর রায়। ফলে হাইকোর্টের রায়েও জিতে যান ভাওয়াল সন্ন্যাসী তথা মেজকুমার রমেন্দ্র নারায়ণ রায় চৌধুরী।
হাইকোর্টের চূড়ান্ত সিদ্ধান্ত জানার পরপরই মেজকুমার পক্ষদের মধ্যে বইতে শুরু করে আবার সেই পুরনো আনন্দের বন্যা। পত্রিকাগুলোতে ফলাও করে প্রচার হতে থাকে এই সংবাদ। ওদিকে বিভাবতী দেবীসহ Court of Wards, Board of Revenue এবং প্রশাসনের লোকজন রায় শুনে হয়ে পড়েন চরম হতাশাগ্রস্ত। আপিলকারী পক্ষ তথা ব্রিটিশ প্রশাসনের প্রবল বিশ্বাস ছিল যে আপিলের রায় হবে তাঁদেরই পক্ষে, কেননা আপিলটির বেঞ্চে এক ভারতীয় বিচারকের বিপরীতে রয়েছেন দুই ব্রিটিশ বিচারক। তাছাড়া সাধারণভাবে ভাওয়াল মামলা সম্পর্কে একটি প্রচলিত ধারণা ছিল এমন যে এই মামলাটি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতীয়দের একটি আইনি যুদ্ধ। আইনজীবীদের অবস্থান দেখলেও পাওয়া যাবে এমন ধারণার সমর্থন, যেখানে দেখা যায় যে সরকারের কাছের মানুষ হিসেবে পরিচিত Sir N N Sarkar, A N Chowdhury, P B Chakraborty এবং পি বি মুখার্জি প্রমুখগণের অবস্থান বিবাদী তথা সরকারের পক্ষে, আর জাতীয়তাবাদী বলে পরিচিত বি সি চ্যাটার্জি, অতুল গুপ্ত, বঙ্কিম মুখার্জি এবং জে সি গুপ্তদের মতো অ্যাডভোকেটরা সবাই সামিল হয়েছিলেন কুমারের পক্ষে আইনি লড়াইয়ে।
এমন টানাপোড়েনের মধ্যে বিচারপতি চারুচন্দ্র বিশ্বাস যে পান্নালাল বসুর রায় সমর্থন করবেন আর বিচারপতি লজ যে তা সমর্থন করবেন না, এটি একরকম প্রত্যাশিতই ছিল। ঔপনিবেশিক আমলের শেষ দিকে ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট পর্যবেক্ষণ করলে একজন নিরপেক্ষ ঐতিহাসিকও মানবেন যে এই দুই বিচারপতির সিদ্ধান্ত মোটের উপর প্রত্যাশিতই ছিল।
প্রশ্ন হল, বিচারপতি কস্টেলো কেন এমন সিদ্ধান্ত নিলেন? এই প্রশ্নটির উত্তর কিন্তু ভাওয়াল মামলার অন্যতম এক রহস্য হিসাবেই রয়ে গেছে এখনও। তখনকার রাজনৈতিক পরিস্থিতি তথা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের তীব্র আন্দোলন যেভাবে দানা বাঁধছিল আর পরস্পরের প্রতি ক্রমশ বাড়ছিল অবিশ্বাস আর বিদ্বেষ, তাতে অধিকাংশেরই ধারণা ছিল উল্টোটা, অর্থাৎ বিচারপতি কস্টেলোও আলটিমেটলি লজের মতোই পান্নালাল বসুর সাথে দ্বিমত পোষণ করবেন। বিচারপতি বিশ্বাস হয়তো এমন আশঙ্কা করেই কস্টেলোর ডাকযোগে প্রেরিত রায়টিকে আগে থেকেই বৈধ রায় হিসেবে গণ্য করা যাবে না বলে মত দিয়ে রেখেছিলেন। অথচ বিচারপতি কস্টেলো সবাইকে ফেলে দিলেন বিস্ময়ের এক অবিশ্বাস্য ঘোরে।
ইংল্যান্ডে রওনা হওয়ার আগে বিচারপতি বিশ্বাস হয়তো কস্টেলোকে কিছুটা প্রভাবিত করতে পেরেছিলেন, অপরদিকে বিচারপতি লজও হয়তো কস্টেলোকে যা বলার তা বলেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত পান্নালাল বসুর রায়ের পর্যবেক্ষণ সমূহকে কস্টেলো যেভাবে সমর্থন করেছেন, সাথে করেছেন ভূয়সী প্রশংসা, তাতে বিচারপতি লজও বড় ধরনের আশ্চর্য হয়েছিলেন নিশ্চয়ই।
এর কারণ হিসেবে গবেষকরা পরবর্তীকালে এরূপ মত দেন যে এটি অন্যতম কারণ হতে পারে যে বিচারপতি কস্টেলো বিচারপতি ফ্রান্সিস লজের মতো ঔপনিবেশিক আমলাতন্ত্রের প্রোডাক্ট ছিলেন না, বরং তিনি ছিলেন ব্রিটিশ লিবারেল পার্টির একজন ঘোর সমর্থক। সেজন্য তিনি রাজনৈতিক পরিস্থিতির দ্বারা প্রভাবিত না হয়ে সঠিকভাবে সাক্ষ্য প্রমাণ মূল্যায়ন করত নিরপেক্ষ রায় প্রদান করতে পেরেছিলেন। কে বলতে পারে কোনটা সত্যি? হয়তো বিচারকদের মাথায় এসব রাজনৈতিক চিন্তাভাবনার কোনো জায়গাই ছিল না তখন। তারা হয়তো শুধু আইনের মারপ্যাচ ঘেঁটেই উপনীত হয়েছিলেন সঠিক সিদ্ধান্তে।
সুপ্রিয় দর্শক, ভাওয়াল সন্ন্যাসীর মামলায় ঢাকার প্রথম অতিরিক্ত জেলা জজের রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে আপিল দায়ের এবং আপিলটির শুনানি ও সিদ্ধান্ত গ্রহণের সময় ঘটা নানান মজাদার কাহিনী নিয়ে এই হচ্ছে আমাদের বিস্তারিত পরিবেশনা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube BD র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
বোঝা বড় দায়, জানি না কে কখন যাই কোথায়, অদৃষ্টের খেলা বোঝা বড় দায়। জানি না কে কখন যাই কোথায়, নিয়তি খেলে যায় খেলা অবিরাম, সে খেলায় হেরে যায় বিধি যার বাম। আমিও আজ হেরে গেছি নিঠুরে খেলায়, এতদিন ছিলাম ভাওয়াল রাজা, মেতেছি আজ সন্ন্যাস লীলা। আমিও আজ হেরে গেছি নিঠুরে খেলায়, এতদিন ছিলাম ভাওয়াল রাজা, মেতেছি আজ সন্ন্যাস লীলায়, সন্ন্যাস লীলায়।
Lawtubebd, let our experience be your guide.